মুহূর্তের সব থেকে বড় খবর, হুগলির ফুরফুরা শরীফের মাদ্রাসা ভোটে isf তৃণমূলকে সম্পূর্ণভাবে পরাস্ত করেছে। 6টায় 6টা সিটি তৃণমূল থেকে ছিনিয়ে নিয়েছে isf। আবারও জানিয়ে রাখি, ফুরফুরা শরীফের মাদ্রাসা ভোটে 6-0 ব্যবধানে isf তৃণমূলকে পরাস্ত করেছে। এবং আমরা জানিয়ে রাখি, যিনি জাঙ্গিপাড়ার নেতৃত্বে দিন আছেন সেই isf নেতার সাথেও কথা বলেছি এবং isf এর চেয়ারম্যান তথা ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকীর সঙ্গেও আমরা কথা বলেছি। সেই এক্সক্লুসিভ ফুটেজ Amta tv র পর্দায় আমরা তুলে ধরছি, সঙ্গে থাকবেন।
তৃণমূল 6টা সিটে পরাজিত হয়েছে ফুরফুরা হাই মাদ্রাসা ম্যানেজিং অভিভাবক প্রতিনিধি নির্বাচনে 6-0-তে পরাজিত হয়েছে।
আপনারা কি এটা আশাবাদী ছিলেন?
একদম, আমরা চেয়েছিলাম যে শান্তিপূর্ণভাবে ভোট হোক, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, গণনা শান্তিপূর্ণভাবে হয়েছে, মানুষ ভোট দিতে পেরেছে, তৃণমূলের বিপক্ষে দিয়েছে।
আর এমএলএ সাহেব আরেকটা কথা, মানে সামান্য একটা মাদ্রাসার ভোটে পুলিশের যে এত তৎপরতা, প্রায় 600-700 পুলিশ আমরা নিজেরা দেখেছি, এই তৎপরতা কেন? তাহলে কি সঠিকভাবে নির্বাচন হলে তৃণমূলের কি অন্য জায়গাতে সমান অবস্থা হবে?
দেখুন, পঞ্চায়েত নির্বাচনে পুলিশের ভূমিকা নিয়ে ধিক্কার জানিয়েছিলাম। এক্ষেত্রে হাই মাদ্রাসা নির্বাচনে, ফুরফুরা হাই মাদ্রাসা নির্বাচনে পুলিশের ভূমিকাকে সাধুবাদ জানাই, কুর্নিশ জানাই। এরকম ভাবে তারা যদি গণতন্ত্রের প্রহরী হয়ে থাকে তাহলে মানুষ মতামতটা দিতে পারবে, যার পক্ষে দেবে সে নির্বাচিত হবে।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
এইখানের ক্ষমতা শাসক দল কোনো মতে ছাড়তে না রাজি হয়ে, তার কারণে এরা মানুষের ভোটে না জিততে পারবে, এটা এরা জানে যে মানুষের ভোটে আমরা জিততে পারবো না, তাই এরা সব রকম ভাবে চেষ্টা করছে দুষ্কৃতীদেরকে দিয়ে যে কিভাবে ভোটটাকে বন্ধ করা যায়। এরা এবং মাদ্রাসার ভোট বন্ধের জন্য মাদ্রাসা শিক্ষককে দিয়ে আপিলও করিয়েছিল, সেটা হাইকোর্ট রিজেক্ট করে আমরা হাইকোর্টে কেস করে পিটিশন করে হাইকোর্ট বলেছেন না ফুরফুরা মাদ্রাসা ভোট হওয়া উচিত। হাইকোর্টের নির্দেশে আজকে ফুরফুরা মাদ্রাসা ভোট হচ্ছে এবং পুলিশের কাছে খবর আছে, কালকে বড়বাবু বা আমাদেরকে অ্যাডিশনাল এসপি সাহেব ডেকেছিলেন যে অশান্তি হতে পারে, তাই আমাদের পক্ষ থেকে আমরা গিয়েছিলাম, পুলিশ আমাদের বলে দিয়েছে আমাদের পক্ষ থেকে কোনো রকম অশান্তি হবে না। পুলিশের পক্ষে খবর ছিল শাসক দল অশান্তি করতে পারে, তাই ওনারা আজকে দেখুন যেখানে 550 ভোটার মাদ্রাসা গার্জিয়ানের ভোটার, তার মধ্যে ভোট পোলিং হচ্ছে 300, আর সেখানে পুলিশ আছে আজকে অন্তত 500 থেকে 600। এটা ভাববার বিষয় যে একটা মাদ্রাসাকে ভোট করাতে গেলে এত পুলিশ দিতে হয়, কেননা এর আগে দেখেছেন যেভাবে পশ্চিমবাংলা ভোটকে কেন্দ্র করে একটা অরাজকতা সৃষ্টি হয়, খুন, মানুষের লুট পাট, বাড়ি ঘরদোর ভেঙে পুকুর করে দেওয়া হয়েছে। এইসব ঘটনাগুলোকে থেকে শিক্ষা নেওয়া দরকার পশ্চিমবাংলার মানুষের। যেখানে বিহারের আগে একটা বদনাম ছিল যে ভোটকে কেন্দ্র করে একটা অমানসিক কাজকর্ম চলতো, সেটা আজকে বিহারকেও ছাপিয়ে গেছে আমাদের পশ্চিমবাংলা। এর একটাই কারণ, এই যে ব্যাপক তোলাবাজি, ব্যাপক লুট, ব্যাপক এই চোরেদের রাজত্ব টিকিয়ে রাখার জন্য। মোট ভোটার 550, এবং সেখানে ভোট পোলিং হবে 300, 310, 20। কেন আমরা মোটামুটি ভোট প্রচারের জন্য জানেন প্রত্যেক দলকেই চেষ্টা করতে হয় যে আমরা যখন বাড়ি বাড়ি ভোট প্রচারে যাই সেখান থেকে দেখি বাংলার একটা লজ্জাজনক চরিত্র সামনে আসছে, চিত্র ফুটে উঠছে যে এই বাংলার এই 550 ভোটারের মধ্যে 250 জন গার্জেন তাদের এই যে ছেলেপুলেরা মাদ্রাসায় পড়ছে, এই শিক্ষার পড়ার খরচা বহন করতে, তাদের পেটের ভাত জোগাড় করতে সংসারে তাদেরকে আজকে অন্য রাজ্যে যেতে হচ্ছে, তাই ভোটার সংখ্যা এত কম। এটা বাংলার জন্য লজ্জা আমি মনে করি। শেখ আমজাদ আলী, আমি হুগলি জেলার যুগ্ম সম্পাদক, জাঙ্গিপাড়ার দায়িত্বে আছি।